সামনের দিনগুলোতে জামাত বিএনপির আরও কঠিন পরিস্থিতি হতে পারে, আরও অনেক দীর্ঘ পথ পার দেয়া পাড়ি দেয়া লাগতে পারে। দর্শক, কি ঘটছে, কি শুরু হয়েছে, আপনাদেরকে আজকে ছয় এপ্রিল চব্বিশ একটা গুরুত্বপূর্ণ বিশ্লেষণ শোনাবো। ঘটনাটা ভারতের একটা নিউজ, বাংলাদেশের বিভিন্ন গণমাধ্যমে এসেছে। নির্বাচনী ইশতেহার প্রকাশ, বাংলাদেশের সাথে অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক বাড়াবে কংগ্রেস। তা কংগ্রেস নির্বাচনী ইশতেহারে যা বলছে, মানে এটা স্পষ্ট যে কংগ্রেস যদি ক্ষমতায় আসে বাংলাদেশের উপর ভারতের আধিপত্যবাদ, আধিপত্যবাদী নীতি, দমন পীড়ন, শোষণ করা, এটা আরও বাড়বে, আরও বেশি হস্তক্ষেপ করবে। কারণ ভারতের রাজনীতিতে এটা ভারতের ভারত ফার্স্ট অথবা ভারতের জাতীয়তাবাদী রাজনীতি, যে তারা চায় যে তাদের কথায় প্রতিবেশী দেশগুলো চলবে। তো এজন্যে যে যত নিপীড়ন করে দেখাতে পারে পার্শ্ববর্তী দেশগুলোকে, ভারতের এক শ্রেণীর মানুষ তাকে বেশি হিরো মনে করে। এখন এক সময় তো বাংলাদেশের উপর যত দমন পীড়ন কিংবা শোষণ, বাংলাদেশ থেকে নিয়ে যাওয়া, বৈষম্য, এগুলো তো সব কংগ্রেস করেছে। তো বিজেপি কিন্তু এত আগে করেনি, কংগ্রেসের হাত ধরেই হয়েছে। পরবর্তীতে বিজেপি এসে আরও কয়েক ধাপ এগিয়ে গিয়েছে। এখন কংগ্রেস যেসব কথাবার্তা বলছে, তারা বাংলাদেশের উপর শোষণে বিজেপির চাইতেও আরও এগিয়ে যেতে চায়, সেরকমই ইঙ্গিত দিচ্ছে। কারণ এটা করতে পারলে ভারতের জনগণের একটা অংশ তাকে হিরো মনে করবে, তাদের চিন্তা বা দর্শন হচ্ছে এটা। তা কংগ্রেসের যে নির্বাচনী ইশতেহার, সেখানে বাংলাদেশ নিয়ে যা বলছে, সেটা বাংলাদেশের উপর তাদের শোষণ বৃদ্ধি করার ইঙ্গিত ছাড়া আমি অন্য কিছু মনে করি না। কংগ্রেস বিজেপির চাইতেও ভয়ানক, এই বিষয়টা মনে রাখতে হবে। কংগ্রেসকে একটু উদার, হ্যাঁ অনেক ক্ষেত্রে আমরা উদার বলি, যেমন তারা তো উগ্র হিন্দুত্ববাদী না, তারা সেকুলার ইডিওলজি কিছুটা হলেও বিজেপির চাইতে ভালো ধারণ করে, that's right. কিন্তু বাংলাদেশ প্রশ্নে কংগ্রেস আরও খারাপ, এটাও আপনাকে মনে রাখতে হবে। জামাত ইসলামীকে তারা সিকিউরিটি থ্রেট মনে করে এবং বিজেপির চাইতে কোনো অংশে কম নয়, বিএনপিকে মনে করে। একটু দেখি ইশতেহারে কি আছে। ভারতের আসন্ন লোকসভা নির্বাচনের জন্য দলের নিজস্ব ইশতেহার প্রকাশ করেছে দেশটির ঐতিহ্যবাহী দল ইন্ডিয়ান ন্যাশনাল কংগ্রেস। এ এখন তো ধ্বজভঙ্গ পার্টি, বিজেপির সাথে তারা পারে না। এসব কংগ্রেস বাংলাদেশের সাথে কত কিছু করেছে, জামাত সিকিউরিটি থ্রেট, এই জামাত নেতাদের ফাঁসির মূল কারিগর কংগ্রেস নেতারা ছিল বলেও অনেকের ধারণা। সেই কংগ্রেস তো এখন ধ্বজভঙ্গ হয়ে গিয়েছে, ইন্ডিয়ার জনগণ এখন তাদেরকে আর চেনে না। এর মানে বাংলাদেশের সাথে অন্যায় করেছে, অনেক কিছু করেছে, ইন্ডিয়ার ভিতরেও তারা অনেক অন্যায় করেছে, তার ফল পাচ্ছে, বিজেপিও একদিন ফল পাবে। এই ধরনের রাজনীতি থাকবে না, আজীবন থাকবে না। অন্যায়কারীরা আজীবন অন্যায় করতে পারে না, একদিন না একদিন ফল পেতে হয়।
দলটির সভাপতি মল্লিকার্জুন খড়গে গত শুক্রবার এ করোনা আপনার একটু পরে বিশ্লেষণ শুনছেন, নির্বাচনী ইশতেহার প্রকাশ করেছে। এই সময় তার পাশে উপস্থিত ছিলেন দলের দুই সাবেক সভাপতি সোনিয়া গান্ধী এবং রাহুল গান্ধী, এছাড়াও শীর্ষস্থানীয় নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। নির্বাচনী ইশতেহারকে নয়াপত্র নামে অভিহিত করেছে কংগ্রেস। কতভাবে জনগণকে আকৃষ্ট করার চেষ্টা করছে তরুণ প্রজন্মকে, কিন্তু কোনোভাবে পারছে না। ভারতের হিন্দুত্ববাদী নীতির সাথে পেরে উঠছে না কংগ্রেস। এত ঐতিহ্যবাহী পার্টি পার্টি এত পুরনো দল, কিন্তু কালের বিবর্তনে কি অবস্থা হচ্ছে দেখেন। বাংলাদেশে আওয়ামী লীগের অবস্থাও একদিন কংগ্রেসের মতো করুণ হবে। তবে যতই দেখ, আমরা যেটা আমার ভারতের নির্বাচন সম্পর্কে আমাদের যে প্রেডিকশন, বিজেপি আগের চাইতেও হাই মেজরিটি নিয়ে ক্ষমতায় আসবে এবং আওয়ামী লীগকে বিজেপি ব্যবহার করতে চাইছে তাদের নির্বাচনী প্রচারণায়। এতে তিন ডব্লিউ এর উপর জোর দেওয়া হয়েছে, ওয়ার্ক, ওয়েলফেয়ার এবং ওয়েলথ। পাঁচটি স্তরের মাধ্যমে ন্যায় বিচারের প্রতি কংগ্রেসের প্রতিশ্রুতি জোরদার করা হয়েছে। Youth justice, gender justice, farmer justice, workers justice এবং ইকুইটি জাস্টিস। আসলে এইসব জাস্টিস মাস্টিস হিন্দুত্ববাদীরা বিশ্বাস করে না। ওদের কাছে ইন্ডিয়া ফার্স্ট নীতি, হিন্দুত্ববাদী আচরণ, মুসলিম নির্যাতন, এগুলোই এগুলো দেখে ভোট দেয়। এই কারণেই বিজেপি এত ভোট পায়। ইশতেহারে বৈদেশিক নীতি অংশে বলা হয়েছে, ভারতের নিকটতম প্রতিবেশীদের প্রতি আরও বেশি মনোযোগ দেবে কংগ্রেস। এতে বলা হয়েছে, আমরা নেপাল ও ভুটানের সাথে আমাদের বিশেষ সম্পর্কের প্রাধান্য পুনঃপ্রতিষ্ঠা পুনঃপ্রতিষ্ঠিত করব এবং নিজেদের পারস্পরিক সুবিধার জন্য তাদের শক্তিশালী করব। বাংলাদেশের সাথে ভারতের সম্পর্ক প্রসঙ্গে বলা হয়েছে, আমরা দক্ষিণ এশিয়ার দুই সর্বাধিক জনবহুল দেশ ভারত এবং বাংলাদেশের মধ্যে অর্থনৈতিক ও সাংস্কৃতিক সম্পর্ক বৃদ্ধি করব। এখন বাংলাদেশের উপর আরও বেশি অ্যাটেনশন ফোকাস করা ভারতের পক্ষ থেকে, কংগ্রেসের পক্ষ থেকে, তারা ক্ষমতায় আসলে মানে আরও বেশি হস্তক্ষেপ করবে এবং বাংলাদেশের সাথে এই যা করতে চাচ্ছে বাংলাদেশ বিষয়ে, এগুলো করতে হলে বিএনপি জামাত প্রশ্নে তাদের আরও কঠোর হতে হবে, আওয়ামী লীগকে আরও শক্তিশালীভাবে ক্ষমতায় রাখতে হবে। তাহলেই বাংলাদেশের সাথে যে মানের সম্পর্ক বৃদ্ধি করতে চায়, যা করতে চায়, এটা করতে পারবে। এজন্য আসলে উচিত হচ্ছে নীতিসম্পন্ন ফরেন পলিসি, যে বাংলাদেশের জনগণের সাথে ন্যায্যতার ভিত্তিতে দ্বিপাক্ষিক সম্পর্ক মেনটেন করবে। তাতে ভারতের জনগণও দীর্ঘমেয়াদে উপকৃত হবে, বাংলাদেশও উপকৃত হবে। কিন্তু ভারতও এখন নোংরা রাজনীতি, বাংলাদেশ নিয়ে কাদা ছোড়াছুড়ি, টানাটানি। কিন্তু বিএনপি যতই চেষ্টা করুক, বিজেপির সাথে বিএনপি আওয়ামী লীগের চাইতেও ভালো সম্পর্ক করার চেষ্টা করেছিল চোদ্দ সালের পর থেকে। ভেবেছিল যে কংগ্রেস কংগ্রেসের পতন হয়েছে, বিজেপি এসেছে, এবার মনে হয় বিএনপির সাথে ভারতের সম্পর্ক হবে, কিন্তু না, উল্টো অ্যাকশন হয়েছে। অতএব কংগ্রেস বিএনপির আরও বড় শত্রু, বিজেপির চাইতেও বড় শত্রু। তো বিজেপির আমলেই কতটা নোংরা হস্তক্ষেপ করেছে বাংলাদেশের রাজনীতিতে ভারত, তা কংগ্রেস আসলে কতটা কঠিন হস্তক্ষেপ করবে আর বিএনপি জামাতের অবস্থা কি হবে। তো জামাত নেতাদের কংগ্রেসের আমলে ফাঁসি দেওয়া হয়েছে বা শুরু হয়েছে কার্যক্রম, এবং তাদের প্রচ্ছন্ন সমর্থন ছিল। তো এবার কংগ্রেস ক্ষমতায় আসলে কিনা বিএনপি নেতাদের ফাঁসির উদ্যোগ নেয়, বলা যায় না। যাই হোক দর্শক, এটা বাংলাদেশের রাজনীতির জন্য অশনি সংকেত।
ভারতের রাজনৈতিক দল যখন বলবে বাংলাদেশের অর্থনৈতিক সাংস্কৃতিক সম্পর্ক বাড়াবে অমুক তমুক, বুঝতে হবে যে শোষণ করবে। কারণ ভারতের প্রত্যেকটা দলের চরিত্রই হচ্ছে, ইতিহাস হচ্ছে বাংলাদেশ বিষয়ে আধিপত্যবাদী নীতি।